অনেক সময় আমরা দেখি কিছু মানুষ অল্প কথায়ও বড় প্রভাব ফেলে। তারা খুব বেশি শেয়ার করে না, কিন্তু তাদের সিদ্ধান্ত, তাদের কাজ সব কিছুতেই একটা গভীরতা থাকে। আজকের ভিডিওতে আমরা জানব বুদ্ধিমান মানুষরা আসলে কোন সাতটা কথা কাউকে বলে না আর কেন বলে না। হয়তো এর মধ্যেই লুকিয়ে আছে তাদের সাফল্যের কথা। পয়েন্ট নাম্বার ওয়ান, ভবিষ্যতের সব পরিকল্পনা। বুদ্ধিমান মানুষরা তাদের ভবিষ্যতের সব পরিকল্পনা কাউকে জানায় না, কারণ তারা জানে অনেক কথা আগে থেকে যদি বলে দেয় তাহলে সেটা নিয়ে চাপ, বিচার এবং অযথা অনেক পরামর্শ শুরু হয়ে যাবে। তাই তারা কাজটা শেষ করার পরেই সবার সাথে শেয়ার করে, সবাইকে রেজাল্ট দেখায়। পয়েন্ট নাম্বার টু, ব্যক্তিগত সম্পর্কের সমস্যাগুলো। প্রাইভেট লাইফ নিয়ে বুদ্ধিমান মানুষরা খুব সীমিত মানুষকেই জানায়, কারণ সবাই শুনতে আগ্রহী হলেও সবাই সমাধান দিবে না। অনেকেই শুধু গসিপের জন্য শুনে, তাই তারা জানে সম্পর্কের জটিলতা চুপচাপ সামলানোই ভালো। শুধু ব্যক্তিগত সম্পর্কে কোথায় সমস্যা হচ্ছে এগুলো মানুষকে জানালে আপনার সমস্যা বরঞ্চ আরও বাড়বে, সমস্যা কখনোই কমবে না। তাই যারা খুব বেশি বুদ্ধিমান তারা বুদ্ধিমত্তার সাথে তাদের এই ব্যক্তিগত সম্পর্কগুলোর সমাধান বের করে নিয়ে আসে, খুব কম মানুষের কাছেই ব্যক্তিগত সম্পর্কগুলো শেয়ার করে। পয়েন্ট নাম্বার থ্রি, আয়ের প্রকৃত পরিমাণ। কে কত আয় করে সেটা কাউকে না জানানো এক ধরনের বুদ্ধিমত্তা, কারণ আয় নিয়ে অপ্রয়োজনীয় তুলনা কখনোই স্বাস্থ্যসম্মত নয়। হিংসা বা প্রত্যাশা সবকিছুই তৈরি হয় অযথা শেয়ার করার কারণে। অযথা আপনি আপনার আয় মানুষের সঙ্গে শেয়ার করবেন, হিংসা তৈরি হবে, তুলনা শুরু হয়ে যাবে। তাই বুদ্ধিমত্তার পরিচয় দেন, আপনার আয় কখনোই কাউকে শেয়ার করতে যাবেন না, কারণ বুদ্ধিমানরা জানে টাকার ব্যাপারে নীরবতাই সবচেয়ে নিরাপদ। পয়েন্ট নাম্বার ফোর, ব্যক্তিগত দুর্বলতা বা ভয়। সবাইকে নিজের দুর্বলতা খুলে বলা মানে নিজেকে আক্রমণের সুযোগ করে দেয়া। বুদ্ধিমানরা বুঝে সবার সামনে নিজের ভয় শেয়ার করলে অনেকেই সেটা ব্যবহার করতে পারে, তাই তারা ঠিক সময় ঠিক মানুষের কাছেই নিজের দুর্বল দিকগুলো প্রকাশ করে। আপনি যদি সবার কাছে যেয়ে আপনার দুর্বলতা প্রকাশ করতে থাকেন, আপনার শত্রুরা আপনার এই দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। আপনার পরাজয়ের জন্য তখন আপনার এই বুদ্ধিহীনতাই কিন্তু দায়ী হবে। অন্যের সমালোচনা। পয়েন্ট নাম্বার ফাইভ হচ্ছে অন্যের সমালোচনা। যারা সত্যিই বুদ্ধিমান তারা অকারণে অন্যের সমালোচনা করে না, কারণ তারা জানে কারো পেছনে কথা বলা মানে নিজের ইমেজ নষ্ট করা। তাদের ফোকাস থাকে শেখার দিকে, সমালোচনার দিকে নয়।
পয়েন্ট নাম্বার সিক্স হচ্ছে নিজের সব দুঃখ কষ্ট। বুদ্ধিমানরা সব দুঃখ নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে না, সবার কাছে যেয়ে কান্নাকাটি করে না, কারণ তারা জানে সহানুভূতি সবাই দেয় না। অনেকেই শুধু শুধু এটাকে নাটক মনে করে, তাই তারা তাদের কষ্ট দুঃখ সব নিজেদের ভেতরেই রাখে। শুধু শুধু নিজেদের এই দুঃখ কষ্ট সোশ্যাল মিডিয়াতে এনে অকারণে আর সহানুভূতির নামে নাটক দেখতে চায় না। এটা কিন্তু বুদ্ধিমত্তার আরেকটা পরিচয়। পয়েন্ট নাম্বার সেভেন, তারা তাদের পরবর্তীতে বড় কাজ, ক্যারিয়ারের পরিকল্পনা কিংবা নতুন কোনো আইডিয়া এসব কাউকে আগেভাগে জানায় না, কারণ অযথা হাইপ তৈরি করলে ফোকাস নষ্ট হয়, অনেক সময় এনার্জিও কমে যায়। তাই তারা কাজ শেষ হলে সবার সামনে নিয়ে আসে। তো এই ছিল বুদ্ধিমানদের সাতটা নীরব রহস্য। মনে রাখবেন, অনেক সময় চুপ থাকা মানে বোকা হওয়া নয়, বরং কখনো কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে, এটাই বুদ্ধিমত্তার আসল পরিচয়। বুদ্ধিমানরা অযথা কথা বলে না, বুঝে শুনে কোথায় কোন কথা বলতে হবে সেটা বলে। আর বোকারাই সবসময় আগে ভাগে কথা বলার জন্য রেডি থাকে, আর একটা কথা বলে নিজের বুদ্ধিহীনতার পরিচয় দেয়। তো এই ছিল আজকের আলোচনা। আশা করছি ভিডিওটা কিছুটা হলেও আপনার উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আর যারা প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখছেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে একদম বের হবেন না। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।